আমাদের এই জওহর বাল মঞ্চ স্বাধীনোত্তর ভারতবর্ষের মনীষীদের এবং স্বাধীনতার পরবর্তী ভারতবর্ষের বিকাশে যে ভূমিকা আমাদের দেশের রাষ্ট্রনায়কদের, তাদেরকে তুলে ধরে তারা আগামী দিন যেন তারা বেড়ে উঠে, একটা দেশাত্মবোধক মনোভাব নিয়ে তারা যেন কাজ করে এবং দেশের যে মূল ধর্মনিরপেক্ষতার ভিত্তি, কারণ শিশুরাই একমাত্র সেখানে সবচেয়ে বড় ভূমিকা নিতে পারে। কারণ শিশুকালে তাদের মধ্যে কোনো জাতের বৈষম্য, বর্ণের বৈষম্য, সাম্প্রদায়িক ভেদাভেদ তাদের মনে এটা কখনো দানা বাঁধতে পারে না। একটা স্কুলে যখন ছাত্ররা যায়, বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন জাতের মানুষ, বিভিন্ন বর্ণের মানুষ, তারা একত্রিত হয়ে লেখাপড়া করে, তাদের খেলাধুলা, সাংস্কৃতিক চর্চা তারা সেখানে একত্রিত হয়ে করে। তাদের মন থাকে অত্যন্ত পরিষ্কার। সেখানে জাতের ভেদাভেদ তাদের ভেতরে থাকে না, ধর্মের ভেদাভেদ থাকে না। তারা জাতীয়তাবোধে আবদ্ধ হয়ে সবাই ঐক্যবদ্ধভাবে এই ভারতবর্ষের যে মূল প্রেরণার স্রোত, এই ধর্মনিরপেক্ষতা, সমানতা আর অহিংসা, এই স্রোতে তারা সকলকে তারা সেখানে ভাসিয়ে দিতে সক্ষম হয়। তাই এই শিশুকাল থেকে তাদেরকে পরিচালিত করার জন্য আমাদের যে জননায়ক, আমি আপনাদের এখানে যারা শিশুরা অভিভাবকরা আছেন, এই যে ব্যক্তিটি, এই ব্যক্তিটি কে, উনি কে আপনারা জানেন? উনি রাহুল গান্ধী। যে রাহুল গান্ধী আজকে দেশব্যাপী জনজাগরণ করে তুলেছেন, সংবিধানকে বাঁচানোর জন্য যিনি লড়াই করছেন, দেশের সমস্ত আদিবাসী, দলিত, পশ্চাৎপদ, অতি পশ্চাৎপদ, সংখ্যালঘু অংশের মানুষের জন্য যিনি রাস্তায় নেমে লড়াই করছেন, দেশের সংবিধানকে বাঁচিয়ে দেশের সমস্ত নাগরিকদের একটা জাতীয় স্রোতের মধ্যে পরিচালিত হওয়ার জন্য যিনি উদ্বুদ্ধ করতে চাইছেন, সেই ব্যক্তিটি হলেন এই রাহুল গান্ধীজি। আর রাহুল গান্ধীজি ওনার অনুপ্রেরণায়, ওনার উদ্যোগে এই জওহর বাল মঞ্চ সারা ভারতবর্ষে কাজ করে চলেছে। আমাদের রাজ্যে আমরা খুব বেশি সময় হয়নি যে আমাদের শিশুদের নিয়ে আমরা পথ চলা শুরু করেছি।